স্বপ্নবাজ একজন মানুষের কাছে পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। ইংরেজিতে একটা কথা আছে, if you thinking can you can. আপনি যদি একবার ভাবেন যে পারবেন, তাহলে আপনি পেরেই যাবেন। পুরো পৃথিবী একদিকে, আপনি আর আপনার স্বপ্ন একদিকে। আর একবার যদি ভাবেন আমি আমার সমস্ত শক্তি, সমস্ত পরিশ্রম দিয়ে আমি আমার লক্ষ্যে পৌঁছাবো, তাহলে আপনাকে কেউ থামাতে পারবে না। পিছন থেকে কেউ টেনে ধরবে, সমালোচনা করবে, কটু কথা বলবে, কিন্তু বিশ্বাস করুন, আপনার জেদ, আপনার পরিশ্রম, আপনার স্বপ্ন আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। স্বপ্নটাকে শুধু এই কারণে হারিয়ে যেতে দিবেন না যে সেটি পূরণ করতে সময় লাগবে। সময়কে গুরুত্ব দিয়ে চেষ্টার যত গভীরে যাবেন তত সফলতার উচ্চতায় উঠবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yammy Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটাতে দেখাবো কেক ডেকোরেশন থেকে শুরু করে কেক প্যাকেজিং পর্যন্ত আমি কিভাবে কেক ডেকোরেশন করি, কিভাবে প্যাকেজিং করি, তার সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি জমজ কেক ডেকোরেশন করতেছি। জমজ কেন বললাম তা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আজকের এই যে কেকটা ডেকোরেশন করতেছি, এটা একটা হাফ পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক। আজকের এই কেকটা অর্ডার এসেছিল আমার আম্মুর মাধ্যমে। আম্মুর মাধ্যমে কেন বললাম তার কারণ হচ্ছে, কিছুদিন আগে একটা ভিডিওতে আমি হয়তো আপনাদেরকে বলেছিলাম যে আমার আম্মু আমার কাছে কেক অর্ডার করেছিল। তো আমার আম্মু যাদের জন্য কেকটা অর্ডার করেছিল তারা কেকটা খাওয়ার পর এত বেশি প্রশংসা করেছিল যা বলার বাইরে। তো তার কিছুদিন পরেই আম্মুকে আবারও বলে যে আমরা খাওয়ার জন্য কেক নিব। তো আম্মু আমাকে এসে বলে যে দুইটা কেক বানিয়ে দিতে। তো আমি আমার আম্মুর কথা মতো দুইটা কেক বানিয়ে দিই, আর দুইটা কেকেই সেম ডিজাইন দিয়ে দিই, যেহেতু তারা বাসায় খাবে তাই বলেছিল যেন সিম্পল ডিজাইনের মধ্যে রাখি। আর এই তো দুইটা কেকেই ডেকোরেশন কমপ্লিট। কেক দুইটা ডেকোরেশন কমপ্লিট হলে আমি কেকের উপরে কিছু সুগার বল অ্যাড করে দেই। ভ্যানিলা কেক দুইটা ডেকোরেশন করার পর মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। ভিডিও থেকে সামনাসামনি দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে এই জমজ দুইটা কেকের ডেকোরেশন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কেক ডেকোরেশন করা কমপ্লিট, এবারে চলে আসলাম প্যাকেজিং করার জন্য। দুইটা কেকের জন্যই আমি আলাদা আলাদা দুইটা বক্স নিয়ে নিয়েছি। এবারে বক্সগুলোকে সেট করে নিচ্ছি।
কেকের বক্সগুলোকে সেট করে নেওয়ার জন্য আমি সবসময় পিন ইউজ করি। পিন ইউজ করার কারণে কেকের বক্সগুলো ভালোভাবে সেট হয়ে থাকে, এতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। বক্সগুলো রেডি করা হয়ে গেলে আমি চলে আসলাম কেক বোর্ডের মধ্যে আমার পেজের স্টিকার লাগানোর জন্য। কেক বোর্ডের মধ্যে আমার পেজের লোগো স্টিকারটা বসিয়ে দিয়ে এরপর আমি কেকটাকে বক্সের মধ্যে সেট করে নেই। আর এভাবেই আমি আমার অর্ডারের কেকগুলো রেডি করে ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।